আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে শুরু করার আগে আরেকটি বিষয়বস্তু, যে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে যাবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো তোমাদের শিক্ষায় বরাদ্দ বেড়েছে, আরও বাড়তে পারে এটা, অর্থাৎ তোমাদের শিক্ষার যে খরচপাতি ছিল সেটা আরও বাড়ানো হয়েছে। এই নিয়ে শিক্ষা প্রতিমন্ত্রী একটা প্রতিবেদন প্রকাশ করেন দৈনিক শিক্ষা.com-এ, অর্থাৎ অনলাইন পত্রিকা। যে তোমাদের দৈনিক শিক্ষা.com-এর প্রতিবেদকে জানানো হয় 26শে এপ্রিল 2024-এ। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে জানানো হয়েছে, শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার বলেছেন, শিক্ষার পূর্বের তুলনায় বরাদ্দ ব্যাপকভাবে বাড়ানো হয়েছে, আগামীতে আরও বাড়বে। তিনি বলেন, এখন সময় এসেছে নতুন কারিকুলাম বাস্তবায়নের লক্ষ্যে একযোগে কাজ করার। শিক্ষার রূপান্তরের সঙ্গে সঙ্গে শিক্ষার প্রশাসনের দায়িত্ব ও কর্তব্য রূপান্তর জরুরি। তিনি বলেন, এই ওরিয়েন্টেশন কর্মশালা কর্মকর্তাদের স্ব স্ব দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন করতে সহযোগিতা করবে। শিক্ষার উন্নয়নে বাজেট বা অর্থ সংস্থান কোনো বড় বাধা নয়। তবে তিনি বলেন, নতুন শিক্ষাক্রম নানাবিধ চ্যালেঞ্জের মধ্য দিয়েই বাস্তবায়ন শুরু হয়েছে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষকের স্বল্পতা রয়েছে, অর্থাৎ শিক্ষকের খুব কম রয়েছে, শিক্ষকের আরও বাড়াতে হবে। শিক্ষক শিক্ষার্থী অনুপাত হয়তো কাঙ্ক্ষিত মানে নেই। এনটিআরসিএ শিক্ষক স্বল্পতার বিষয়টি নিরসনের লক্ষ্যে কাজ করছেন, অর্থাৎ আরও শিক্ষক নিয়োগ দেওয়া হবে বলে তারা জানিয়েছেন আরও। এছাড়াও সাভারে ব্র্যাক সিডিএমএতে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সেকেন্ডারি এডুকেশন ডেভেলপমেন্টের প্রোগ্রামের dissemination of new curriculum scheme কর্তৃক বাস্তবায়নাধীন শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরী শিক্ষা অধিদপ্তর ও SDP এর কর্মকর্তাদের নতুন শিক্ষাক্রম বিস্তরণ অর্থাৎ মনিটরিং ও মেন্টরিং বিষয়ক 2 দিনব্যাপী ওরিয়েন্টেশন কর্মশালা উদ্বোধন করে এসব কথা বলেন শিক্ষা প্রতিমন্ত্রী। অর্থাৎ তোমাদের যে ক্লাসগুলো নেওয়া হয় সেগুলো আরও পরিধি বাড়ানো হবে। তোমাদের মানে টিওনো এসে যে তোমাদের পরিদর্শন করে যায় সেগুলোর আরও তৎপরতা বাড়ানো হবে। আরও বলেন শিক্ষা প্রতিমন্ত্রী, নতুন কারিকুলাম বাস্তবায়নের প্রতি শ্রেণীতে সর্বোচ্চ 55 জন শিক্ষার্থী ভর্তি করা যাবে, অর্থাৎ 55 জনের বেশি হবে না শিক্ষার্থী ভর্তি।
এতে সে ৫৫ জন ভর্তি করা হলে সে বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। ক্রমে সব সমস্যার সমাধান হবে বলে তিনি দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করেন। এছাড়াও নতুন শিক্ষাক্রম প্রণয়ন ও বাস্তবায়নে সংশ্লিষ্ট যারা আছেন তাদের অনুরোধ করব, মূল্যায়ন নিয়ে জনমনে যে প্রশ্ন রয়েছে, শিক্ষার্থীর উচ্চ শিক্ষা নিয়ে অভিভাবকদের মনে যে উদ্বেগ রয়েছে, আমাদের সবাইকে এই নতুন ভাবনার সম্পৃক্ত করার প্রয়োজন। অর্থাৎ সবাইকে এই পরিকল্পনা আওতাধীন করতে হবে। এগুলো দ্রুততম সময়ের মধ্যে নিরসন করা জরুরি। কর্মশালায় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের কলেজ ও প্রশাসন শাখার পরিচালক প্রফেসর মোহাম্মদ শাহিদুল খবির চৌধুরী, নতুন কারিকুলাম বিস্তরণ, মনিটরিং ও মেন্টরিং স্কিম পরিচালনার অধ্যাপক মাহফুজ আলী স্যার, SDP এর ন্যাশনাল প্রোগ্রাম কোঅর্ডিনেটর মোহাম্মদ খালেদ রহিম ও জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম প্রমুখ তারা এই সম্পর্কে অবগত করেছেন যে তোমাদের শিক্ষা কার্যক্রম আরও বাড়ানো হবে এবং তোমাদের শিক্ষা কার্যক্রম যে সকল তথ্যাদি যে সকল প্রয়োজন রয়েছে, যা যা প্রয়োজন রয়েছে সকল কিছু বাড়ানো হবে, স্কুল কলেজ সংখ্যা বাড়ানো যেতে পারে এবং অতিরিক্ত শিক্ষক নিয়োগ দেওয়া হবে যেন তোমাদের শিক্ষার কোনো ঘাটতি না থাকে।